এই যে ঝড়ে আম পড়ছে, এই যে এই যে এই যে এই যে বড় বড় আম হয়েছে, আমগুলো ঝড়ে পড়ে যাচ্ছে। এই এত বড় বড় আম ঝড়ে পড়ে যাচ্ছে, এটা মনে হয় পেকে গেছে, এই তো হলুদ হয়ে গেছে, পেকে গেছে। এবছর আমগুলো খুব একটা বড় হয়নি, আগের বছর আরো বড় হয়েছিল। এই যে একটা পড়ে আছে, এই যে। এদেরকে দেখা একটা সুন্দর মুহূর্ত, ঝড় হচ্ছে আর আমগুলো দেখো শুধু কি হারে পড়ছে। ইস, ক্যামেরা অন করার আগেই অলরেডি তিনটে আম পড়ে গেছে। এই যে পড় একটা পড়, এই যে এই যে। কালবৈশাখীর ঝড়ে আম কুড়োনোর মজাই আলাদা।